Tuni Toons ছবির গল্প।
ছোট্ট মেয়ে রিনি, সে তার বাবা মায়ের সাথে গ্রামে বাস করত। সে গ্রামে স্কুলে লেখাপড়া করত। বন্ধুদের সাথে খেলতে ভালোবাসত। পড়াশোনা করতেও সে খুব ভালোবাসত। তার বাবা গ্রামের বাইরে একটা কারখানায় কাজ করত। তারা খুব গরিব ছিল, কিন্তু খুবই সুখী ছিল। প্রতিদিন স্কুল থেকে বাড়ি ফিরতে ফিরতে তার দুপুর হয়ে যায়। বাড়ি থেকে স্কুল বেশ অনেকটা দূরে। এতটা পথ প্রতিদিন সে হেঁটেই যাওয়া আসা করে। বাজার পর্যন্ত আসতে আসতেই আজ তার খুব খিদে পেয়ে গেল। আজ স্কুলের পর বন্ধুদের সাথে খেলাটা একটু বেশি হয়ে গেছে। বাজারে কাশেম চাচার দোকানে প্রতিদিন ilish mach দেখে দেখে তার খুব ilish mach খেতে ইচ্ছে হয়। রিনি বইতে পড়েছে জাতীয় মাছ ইলিশ। সেই ছোটবেলায় একবার খেয়েছিল। দাম বেশি বলে এখন আর তার বাবা কিনতে পারে না। তাদের বাড়ির সামনের রাস্তা দিয়ে আসার সময় তার নাকে ilish mach রান্নার ঘ্রাণ এল। তার হঠাৎ মনটাই খারাপ হয়ে গেল। সে মনে মনে ভাবল, আজ বাবা কাজ থেকে ফিরলে বাবাকে একটা ilish mach আনার কথা বলবে। খুব ক্লান্ত হয়ে সে বাড়িতে পৌঁছাল। সে যখন তাদের বাড়ির দরজার সামনে আসল, ক্ষুধায় তার আর পা চলছিল না। বাড়ি আসতেই তার মা বলল,
কি রে, আজ এত দেরি হল কেন ফিরতে? সেই কখন থেকে বসে আছি।
বন্ধুদের সাথে খেলছিলাম মা। কখন যে এত দেরি হয়ে গেল বুঝতেই পারিনি। আমার খুব খিদে পেয়েছে। আজ কি রান্না হয়েছে মা?
আর এত দেরি করবি না। আজ রান্না হয়েছে ভাত, ডাল, ডিম আর সবজি। যা, তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আয়, আমি খাবার দিচ্ছি।
প্রতিদিন আমার ডাল সবজি খেতে আর ভালো লাগে না। আমি ilish mach দিয়ে ভাত খাবো। আজ বাবা এলে বলবো আমাকে একটা ilish mach এনে দিতে।
সেদিন বিকেল থেকেই রিনি তার বাবার আসার পথে দাঁড়িয়ে রইল। সন্ধ্যার একটু আগে তার বাবা কারখানা থেকে বাড়ি ফিরলেন। পথে রিনিকে দাঁড়িয়ে থাকতে দেখে বেশ অবাক হলেন।
কিরে মা, এই সময় এখানে কি করছিস? মা বকেছে বুঝি?
ও বাবা, আমাকে একটা ilish mach কিনে দিবে? আমার আজকে খুব ilish mach খেতে ইচ্ছে হয়েছে। জানো, আজ বাজারে কাশেম চাচার দোকানে এই এত বড় বড় ilish mach এনেছে। দেখে আমার কি যে খেতে ইচ্ছে করেছে। সেই কবে ছোটবেলায় ilish mach খেয়েছি, ilish মাছের স্বাদও ভুলে গিয়েছি। একটা ilish mach এনে দাও না বাবা।
দেখি রে মা, ইলিশের যে দাম, এই মাসের বেতনটা পেলে সব খরচ দেয়ার পর যদি হাতে টাকা থাকে তাহলে তোকে ilish mach খাওয়াবো। এখন চল বাড়ি যাই।
এরপর কয়েকদিন কেটে যায়। রিনি অপেক্ষা করে থাকে। তার বাবা শফিক সাহেব বেতন পান ঠিকই, কিন্তু সব খরচ দেয়ার পর তার হাতে ইলিশ কেনার মতন কোনো টাকাই থাকে না। রিনির আর ilish mach খাওয়া হয় না। রিনি একদিন একা একা মন খারাপ করে বসেছিল। তার খুব কান্না পাচ্ছিল। তার বন্ধু বিল্টু সে পথে যাচ্ছিল। তাকে এভাবে বসে থাকতে দেখে বিল্টু এগিয়ে এলো।
কি রে, হয়েছে কি তোর? এখানে বসে বসে এভাবে কাঁদছিস কেন তুই?
জানিস, বাবাকে বলেছিলাম একটা ilish mach এনে দিতে, বাবা এনে দিতে পারেনি। এই মাসের বাবার বেতনের সব টাকাই খরচ হয়ে গেছে।
থাক, আর কাঁদিস না। এরপর আমাদের বাড়িতে ilish mach রান্না হলে মাকে বলবো তোর জন্য দিতে। তোকে আমি এসে ডেকে নিয়ে যাব। চল, এবার কান্না বন্ধ করে খেলতে চল।
সত্যি? ঠিক আছে, চল খেলতে যাই।
বন্ধুর কথা শুনে রিনির মন ভালো হয়ে গেল। তারপর বিল্টুর সাথে সে মাঠে অন্য বন্ধুদের কাছে খেলতে চলে গেল। পরদিন সকাল থেকেই টিপটিপ বৃষ্টি পড়ছিল। বেলা একটু বাড়তেই শুরু হল তুমুল বৃষ্টি। তার সাথে শুরু হল বজ্রপাত। সবাই সকাল সকাল যার যার বাড়ি চলে গেল। এদিকে বৃষ্টিতে সেদিন সকাল সকাল দোকানিরা সবাই বাজার থেকে চলে গেল। শুধু কাশেম মিয়া যেতে পারছিল না। তার কাছে এখনও অনেক ilish mach রয়ে গেছে। সকালে সে যখন এসেছে তখন বৃষ্টি ছিল না। বৃষ্টি বাড়লে সবাই ধীরে ধীরে বাজার থেকে চলে যায়। বাজারে সে ছাড়া একটা প্রাণীও ছিল না। মাছগুলো এভাবে ফেলে সে যেতেও পারছিল না। আবার এতগুলো মাছ একা বাড়িতেও নিতে পারবে না। তার বাড়ি সেখান থেকে অনেক দূরে। সে নৌকায় আসা যাওয়া করে।
এখন এই ঝড় বৃষ্টির মধ্যে এই এতগুলো ilish mach নিয়ে আমি কোথায় যাই? বৃষ্টি যে হারে বাড়ছে, একটু পরে তো নদীতে পানি বাড়লে নৌকাও বন্ধ হয়ে যাবে। বাড়ি ফিরব কিভাবে?
এ সময় রিনির বাবা শফিক সাহেবকে সে দেখতে পেল। অতিরিক্ত বৃষ্টিতে কারখানার বিদ্যুৎ বন্ধ হয়ে যাওয়ায় তাদেরকে আজ জলদি ছুটি দিয়ে দিয়েছে। রিনির বাবা তাই বাড়ি ফিরছিল। রিনির বাবাকে দেখে সে খুব খুশি হল।
এই যে শফিক ভাই, একটু দাঁড়াও। তুমি না সেদিন ilish mach কিনতে চাইলে? এই যে আজ আমার কাছে এক ঝুড়ি ilish mach আছে, তুমি নিয়ে যাও।
হ্যাঁ ভাই, সেদিন কিনতে তো চেয়েছিলাম ঠিকই, কিন্তু যে দাম, কিনতে আর পারলাম কই। আর আজ তোমার এত ইলিশ কেনার মতন আমার কাছে টাকা কোথায় বলো?
না না ভাই, টাকা লাগবে না। মাছগুলো তুমি এমনই নিয়ে যাও। মাছগুলো কাউকে দিয়ে আমি বাড়ি চলে যাব। এতগুলো মাছ বৃষ্টিতে পড়ে পড়ে নষ্ট হবে। মাছগুলোর জন্যই এতক্ষণ যেতে পারছিলাম না। জানো তো আমার বাড়ি অনেক দূরে, এত মাছ আমার পক্ষে নিয়ে যাওয়া সম্ভব হবে না। এই এক ঝুড়ি ইলিশ তুমি নিয়ে যাও, বাকিগুলো আমি বাড়ি নিয়ে যাব।
তোমাকে অনেক ধন্যবাদ ভাই।
যাও যাও, বাড়ি যাও। এগুলো রিনির জন্য আমার উপহার, ওকে দিও।
রিনির বাবা খুব খুশি হল। তারপর তারা যে যার বাড়ির দিকে রওনা হল। রিনির বাবা শফিক সাহেব মাছগুলো নিয়ে বাড়িতে চলে আসলেন। রিনি আর রিনির মা খুব অবাক হল এত মাছ দেখে। তারা খুব খুশিও হল। অনেকদিন পর বাড়িতে এতগুলো ilish mach এলো। রিনির বাবা তাদেরকে সব কথা খুলে বললেন। রিনির মা মাছগুলো কেটে ইলিশের অনেকগুলো পদ রান্না করলেন। রিনি আর রিনির বাবাকে খেতে দিলেন। রিনির শখের ইলিশ খাওয়া হল। এর মধ্যে তাদের খাওয়া শেষ না হতেই বৃষ্টিও থেমে গেল। খাওয়া শেষ করে রিনি গিয়ে তার বন্ধুদেরকেও ডেকে আনল। রিনি সবাইকে মন ভরে ilish mach খাওয়াল। তাদের বাড়িতে একটা ইলিশ উৎসব হয়ে গেল। রিনির কাছে সবকিছু স্বপ্নের মতন মনে হচ্ছিল। সে আজ খুবই খুশি।
আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে Like, Comment ও Share করে দিও। আর চ্যানেলটি Subscribe করতে ভুলো না।